ভালোবাসার মানুষ রে এই নিজ হাতে মাইরা ফালানো কি এত সোজা? তোকে কি মনে হয়? তোকে কি মনে হয় এতটাও মানুষ আমি?
মিয়া ভাই, ভাবির কোনো দোষ নাই, সব দোষ ওই মাইয়াটার।
উদাই কষ্ট পাইলাম, উদাই কষ্ট পাইলাম। মজনু, এ মজনু, তোরা তো আবেগ কে? কে তোরা তো আবেগ কে? একলা যাবো আমি, একলা যাবো। ওই বাড়িতে গিয়া যা করণের আমি একলা করুম। মজনুর কাছে এত টাইম নাই যে একটা মাইয়ার জন্য এত টাইম ইনভেস্ট করব।
আজকেও মিয়া ভাই অপসর দেখতে পারলাম না।
দুঃখ করিস না, আমিও কোনোদিন দেখিনি, খালি শুনছি।
তোরা কেন বুঝতেছিস না? একটু পরে মজনু আইসা পড়বো, তার সাথে চল আমরা কয়দিনের লেগে কোথাও লুকাই থাকি।
কই পালাই বাপা, কত দূর যাইবা? সে যদি সত্যিকারের অমানুষ হয় তাহলে আমাদের ঠিকই খুঁজা পাইবো, তখন আরো বেশি নির্যাতন করব। জুলিয়াপা ঠিক কথাই কইছে, আমি পালামো না, মরতে হলে আমি এই বাড়িতেই মরমু।
এক কাম কর, তোরা দুজন পলায় যা, আমার জন্য তোরা কেন শাস্তি পাবি?
মরলে তিন বোন একসাথে মরমু, বাঁচলেও তিন বোন একসাথেই বাঁচমু।
এই ডায়লগটা একটা সিনেমায় শুনছিলাম, মেলা পুরান বই, সন্ধ্যা চম্পা ববি, তাগো তিন বোন রে লইয়া একটা গানও আছিল, গানটা মেলা হিট খাইছিল। আবার নায়িকারা সিনেমায় নায়িকারাও তিন বোন, সুসন্ধ্যা, চম্পা, ববিতা।
আপনি আমারে ভালোবাসেন, যা করার আপনি আমারে করেন।
এই এই কথাটা যখন ওরা লইতেছিল তখন কই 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 আসিলি তুই? হ্যাঁ, তখন মনে আছিল না?
আমি মরে থাকতে দেই নাই, আর আমি আপনার স্যালাগরে মাইরা তাড়াইছি।
তুই আমারে ধাক্কা দিছস, তুই এই মজনুরে ধাক্কা দিছস।
দিছি তো, কি করবেন? মারবেন? মারেন। পুরুষ মানুষ হইয়া যদি অসহায় মাইয়া গো মারতে সুখ পান তাহলে মারেন। মায়া হয়ে জন্মই তো একটা মরণ। সারা জীবন পুরুষের দাসত্ব করতে হয়। যে দাসত্ব করছে আপনার দাদি, আপনার মা, আপনার বউ, আপনার কন্যা, সবাই করবে।
চুপ কর রে বোন, আর কথা কইস না। তোরে কিন্তু
কি করব? মারা ফেলবো? মারুক, মারেন। মারার জন্য কি আনছেন? পিস্তল, ছুরি না গলা টিপ্পা মারবেন? কি হয়েছে মারেন? একদিন না একদিন তো মরতেই হইব। সেই মরণটা না হয় আজকে আপনার হাতেই মরলাম।
এই!
এতক্ষণ না স্যাটাং স্যাটাং খুব কথা কইলি, হ্যাঁ? এমন ভয় পাস কে? এমন ভয় পাস কে? আমি মানুষ না, আমি জানোয়ার, আমি নরপশু। এই গ্রামে আমি যা চাই তাই পাই, না পাইলে সব মাইরা ফালাই।
মজনু ভাই, আপনার লেগা পাগলা পানি লই খাইলে আপনার মনটা ভালো হয়ে যাবে।
না, আমার কিচ্ছু ভালো লাগবো না। একটা পিসি মাইয়ার কাছে আমি হাইরা গেছি, একটা পিসি মায়ের কাছে হাইরা গেছি। ওই পিসি মাইয়া যখন আমার ভাইয়া ডাকতেছিল, আমার বুকের ভিতর জ্বলতে থাকা আগুন ধপ করে নিভে গেছিল। মনে হইতেছিল মনে হইতেছিল একটা ঠান্ডা বাতাস বইয়া যাইতেছে।
মিয়া ভাই, আপনি একবার অর্ডার দেন মাইয়ারে মাইরা গাঙ্গে ভাসায় দেই।
খবরদার, এইরকম চিন্তা মাথায় আনবি না। মাইয়াটা আমারে ভাইয়া ডাকছে, এমন ভাবে ভাইয়া ডাকছে মনে হইতেছিল এই আমার আপন বোন। বুকের মধ্যে কেমন জানি করতেছে, মনের ভিতরের যে জানোয়ারটা না বুঝছোস, এই জানোয়ারটা নিমিষের মধ্যে কই জানি হারায় গেছিল। এই মেয়েটার যতক্ষণ পর্যন্ত আমি কিছু করতে না পারবো তখন আমার শান্তি লাগবো না। অশান্তি লাগতেছে, খুব অশান্তি লাগতেছে।
ভাইয়া।
ওই দেখ, এখনো কানে বাজতেছে ওই ডাক। আমি আর পারতাছি না, পারতাছি না।
মিয়া ভাই, ও এখন আপনার পিছনে খাড়ায় ডাকতাছে। তুই আমার মিয়া ভাইরে পাগল বানাইছস, তোরে আমি।
খবরদার, খবরদার, কিচ্ছু কইবি না। ওই আমারে ভাইয়া ডাকছে, ভাইয়া। যাইন দেখা, যা।
আমরা এখন পায়ে হাইটা হাইটা আপনার কাছে মরতে আইছি। মারতে চাইলে আমাকে অহনই মারেন, তিলে তিলে মরার চাইতে একবারে মরে যাওয়াই ভালো। মারেন আমাগো, মারেন, মাইরা তারপর ওই গাছের সাথে ঝুলাই রাখেন।
এই চুপ, একদম চুপ। তোরে আমি ভালোবাসি, তোরে কেন মারবো আমি?
এমন ভালোবাসা আপনি অনেক মায়ের সাথে দেখাইছেন, পরে আবার তারে রাস্তায়ও ফালাই দিছেন। কোন জানোয়ারের সাথে মানুষের ভালোবাসা হয় না মজনু ভাই। আমারে ভালোবাসতে হইলে আপনারে মানুষ হইতে হইব।
ময়না, ময়না, তোর তোর ভালোবাসা দিয়ে তুই আমারে মানুষ বানাইল না। আমি মানুষ হইতে চাই, আমি মানুষ হইতে চাই।
আপনার ভালোবাসার ময়না তার ভালোবাসা দিয়ে আপনার জন্য রান্না করে আনছে। যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনি ভালো মানুষ হইবেন, তাইলে আপনি এই খাবারটা খাইবেন। আর যদি অমানুষই থাকেন, দয়া করে খাইয়েন না, বাটিটা ফেরত দিয়ে আইসেন।
আমরা অপেক্ষায় থাকবো ভাইয়া।
মিয়া ভাই খায়েন না, বিষ থাকতে পারে।
খবরদার আবার আটকাবি না, আটকাবি না কইতেছে এটা আমি খামো। বিষ থাকলে থাকবো, মইরা গেলে এটা আমি যামো। আমার যদি মরণ থাকে তাইলে এই খাউন খাই হইব।
আমার জুলিয়া কই, পান নাই?
না, পাই নাই।
পাইবাও না, ওই সিনা প্রেমিকের হাত ধরে পলায় গেছে গা। দুই দিন পরে ঠিকই খবর পাইবা।
এমন একটা সুন্নি মেয়ের লেগা কি লেগা যে আপনারা এমন করতেছেন কে জানে। শেষমেশ প্রেমিকের হাত ধরে পালাই গেল। C C C C C, কইলেই পারতো আমরা বিয়া দিয়া দিতাম।
আমার মাইয়া প্রেমিকের হাত ধরে পালায় নাই, তোকে অত্যাচারে পালাইছে। আমার মাইয়া যদি কিছু হয় আর মাইয়ার যদি না পাই, তোকে দুইটার নামে আমি মামলা দিব। তোরা আমার মাইয়ার গুম করছস।
এই তুমি তো কিছু কইলা না, ভাবি এত বড় একটা কথা কয়ে গেল।
মুখটা বন্ধ করো, মাইয়া হারায় গেছে এখন, এই দুঃখে মুখ দিয়া পটপট করে কথা বেরাইতেছে। শেষা না খাইতে তাড়াতাড়ি চলো ঘরে।
আপনি এত সকালে?
তোমার হাতের রান্নাটা ফার্স্ট ক্লাস, সারা জীবন তোমার হাতের রান্না খাইতে চাই।
এইবার ঠিক বলছো, আমরা দুই বোন তোমার দুলাভাই মানলাম।
কিন্তু আমি মানবো না, আমি গয়নার দুলাভাই হইতে পারি, কিন্তু তোর ভাই হব। তুই আমারে ভাই বানাবি না?
তুমি তো আমার ভাইয়াই, কালকে রাতেই তো আমি তোমারে ভাই ডাকছি।